আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার আজকের ভিডিওটা হচ্ছে Samsung A zero three core এবং ওয়াই টোয়েন্টি ওয়ান ভিভো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেটির মধ্যে প্রক্সিমাইসি সেন্সারের মধ্যে কিন্তু ব্ল্যাক পলি ছিল না, তো আমি আলাদা একটা পলি লাগিয়ে দিই যাতে প্রক্সিমাইসি সেন্সার প্রবলেম না করে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি সাদা গ্লু ইউজ করেন সেই ক্ষেত্রে প্রবলেম হতে পারে যদি আপনারা পলি ইউজ নাও করেন, বাট কালো আঠা ইউজ করলে কিন্তু এই পলিটা নিয়ে কোনো সমস্যা নাই, আপনার প্রক্সিমাইসি সেন্সার কাজ করবে। কারণ সাদা গ্লু ইউজ করলে যেটা হয়, আলোর প্রতিফলিত হয়ে সেন্সারের মধ্যে যখন আলো যায় তখন আপনি কানে যখন ফোন লাগাবেন কথা বলার সময় তখন কিন্তু এটা অফ হবে না আর কি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ব্রাইটনেসটা আমি একদম কমিয়ে দেওয়ার পরেও কিন্তু আলোটা অনেক হাই কোয়ালিটি। তো এটা হচ্ছে বেটার কোয়ালিটি ডিসপ্লে। আর আরেকটা জিনিস বোঝানোর জন্য, যারা ব্র্যান্ডেড মনে করেন কি উপরের যে পলিটা সেটার মধ্যে যদি কোনো ব্র্যান্ড লেখা থাকে সেটা মনে হয় খুব ভালো কোয়ালিটি, আসলে বাস্তবতা হচ্ছে তা না। ব্র্যান্ডেড আসলে উপরের পলি যেগুলো থাকে ম্যাক্সিমাম ডিসপ্লেগুলো হচ্ছে কপি, নর্মাল ডিসপ্লে। অরিজিনাল ভালো কোয়ালিটি ডিসপ্লেতে কখনোই এই পলির মধ্যে কোনো ব্র্যান্ডেড উল্লেখ থাকবে না। এই জিনিসটা বোঝানোর জন্য আমি ভিডিওটা করেছি। দেখেন আমি দুইটা ডিসপ্লে লাগালাম, তো দুটোটার মধ্যে কিন্তু উপরে কোনো ব্র্যান্ডেড পলি নাই। যেগুলো ব্র্যান্ডেড পলি থাকে সেগুলো হচ্ছে নর্মাল কোয়ালিটি ডিসপ্লে, সেগুলো আপনি এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে লাগাতে পারবেন। আর এই ভালো কোয়ালিটি ডিসপ্লে লাগাতে গেলে মিনিমাম পনেরোশো টাকার মতো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।